আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel cooking queen Chinsu. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি থাকবে চিকেন বল। তো রেস্টুরেন্টে কিন্তু চিকেন বল করে থাকে, তো আমরা রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু চিকেন বল অনেকেই করতে পারি না, সফট হয় না বা স্পঞ্জি হয় না, শক্ত হয়ে যায়, অনেক ঝামেলার মধ্যে পড়তে হয়। তো আজকে আমি A to Z সেটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক চাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়া মুরগির মাংস। আর এখান দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতন কর্নফ্লাওয়ার, 3টি কাঁচা মরিচ, আর দিয়ে দিলাম 1 চা চামচের মতন গোলমরিচ, স্বাদ মতো নুন, আর আধা চা চামচের মতন সয়া সস। আর এখান দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতন আদা রসুন বাটা। আর এখানে আমি ব্রেড নিয়েছি, তো এখানে আমি 2 পিস ব্রেড নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি সব কিছু একত্রে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এটা মাখা হয়ে গিয়েছে। এখন এটা আমি ব্লেন্ডার করে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি মিশ্রণ করে এটা ব্লেন্ড করে নিয়েছি, যাতে কোনো দানা না থাকে। তো এই তো এখন আমি বল করে নিব। আমি হাতে তেল মেখে নিয়েছি। এখন আমি একটু একটু করে নিয়ে একটা বলের সাইজ করে নিব, মিডিয়াম একটা বলের সাইজ। এই তো ছোট ছোট আমি করে কেটে নিচ্ছি, বা আমি দেখতেই পাচ্ছেন। তো এই তো আমার একটি বল কিন্তু হয়ে গিয়েছে। এমন করে আমি সবগুলো বল কিন্তু তৈরি করে নিব। তো এই তো আমার সবগুলো কিন্তু চিকেন বল একদমই রেডি। তো দেখতেই পারেন কিন্তু খুব অল্প সময় এবং কম উপরে কিন্তু এটা তৈরি হয়ে গেল। তো এখন এটা কিন্তু সিদ্ধ করার পালা। তো এই তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। যখনই দেখবেন চারো সাইড দিয়ে একটু ফুটতে শুরু করে দিয়েছে পানি, তখনই কিন্তু এই বলগুলো দিয়ে দিবেন। যদি একেবারে বলক তোলা পানিতে দেন তাহলে কিন্তু বলগুলো স্পঞ্জি হবে না, নরম হবে না। তো এই তো এখন কিন্তু আমি এটা 7 মিনিটের মতন এটা বয়েল করে নিব। 7 থেকে 8 মিনিট এটা বয়েল করে নিব। তো দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু এটা ভেসে এসেছে। তো তখনই বুঝবেন আপনার চিকেন বলগুলো কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। তো এই তো এগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি।
তো এই তো এখন কিন্তু ভাজার পালা। তো এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। তো এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা ডুবো তেলেও ভাজতে পারেন, বাট আমি এটা একটু হালকা তেলেই ভাজলাম। তো এই তো আমি চিকেন বলগুলো কিন্তু দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এই সময় কিন্তু চুলার আঁচটা একদমই লো হিটে রাখবেন। যদি হাই ফ্লেমে রাখেন তাহলে কিন্তু পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না। তো এই সময় অনবরত লাড়তে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর করে চিকেন বলগুলো হবে। তো এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিকেন বলগুলো কিন্তু একদম সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, লালচে লালচে একটা কালার চলে এসেছে। এখন এই পর্যায়ে কিন্তু আমি এগুলো নামিয়ে ফেলছি। তো এই তো আমি এখন এগুলো পরিবেশন করছি। তো চিকেন বলগুলো যখন ঠান্ডা হবে তখন কিন্তু চিকেন বলগুলো একটু ভরিয়ে ভরিয়ে যাবে, বাট এটা কোনো সমস্যাই নেই। এটা হচ্ছে যখন আপনার চিকেন বলগুলো অনেক সফট হবে তখন কিন্তু এরকম স্কিনটা একটু ভরিয়ে যাবে। তো এই তো এখানে আমি কাঠি নিয়েছি। রেস্টুরেন্টে দেখবেন এমন করে কাঠিতে গেঁথে গেঁথে দেয়, দেখতে খুব সুন্দর লাগে। তো আমার কাছে ছিল, তো এই তো আমি একটু সাজিয়ে নিচ্ছি। তো একটা কাঠিতে আমি 4টি চিকেন বল গেঁথে নিচ্ছি। তো এই তো এমন করে কিন্তু আমি সবগুলো একদম কাঠিতে গেঁথে নিব। তো এই তো আমি আপনাদের একটা একটু ভেঙে দেখাচ্ছি এটা কতটা পরিমাণ সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে। তো দেখতেই পেলেন। তো এমন করে কিন্তু সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন, সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।